হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ইমান ও স্বাস্থ্যে সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও লাইভে চলে আসলাম আপনাদের সাথে আমার বিজনেসটা নিয়ে কিছু গল্প করার জন্য। বাইরে প্রচুর বৃষ্টি, গত দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আজকে অনেক বেশি, কোনো রোদ নেই, কিছু নেই। এই মেঘলা পরিবেশে ঘরে বসেই বিজনেসের কাজ করছি। বাইরে যাবার কোনো প্রয়োজনই হচ্ছে না, বাইরে যাবার কোনো তাড়া নেই, তাড়াহুড়া নেই। আমার হাজব্যান্ড কিন্তু সেই সকাল সকাল চলে গেছে এই বৃষ্টির ভিতরে। কিছু করার নাই, জব তো জবই, যেতেই হবে। আর আমাদেরটা হচ্ছে বিজনেস, আমরা ঘরে বসেই আমাদের সব কাজ করতে পারি এবং ওয়ার্ল্ড ওয়াইড কাজ করতে পারি। বিশ্বের যে কোনো দেশের সাথে আমরা বিজনেসের কাজ করতে পারি, কথা বলতে পারি, আমাদের পার্টনারদের সাথে কথা বলতে পারি, আমাদের যারা বায়ার আছে তাদের সাথে কথা বলতে পারি, তারপর ক্লায়েন্টদের সাথে কথা বলতে পারি। আমাদের কোনো সমস্যা হয় না, কারণ আমরা শুধু হাতের স্মার্টফোন, হাতে থাকা স্মার্টফোনটা দিয়েই সম্পূর্ণ বিজনেসটা আমরা কন্ট্রোল করতে পারি, যেহেতু রিমোটলি আমাদের এই বিজনেসটা। তো বেশি কিছু বলছি না, জাস্ট এটি এটুকুই বললাম যে আমরা আমাদের কোনো বাইরে যাবার কোনো তাড়া নেই। বৃষ্টি হোক, ঝড় হোক, দিন ভালো থাকুক, যাই থাকুক না কেন, আমরা সব সময় ঘরে বসেই কাজ করতে পারি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে এরকম একটা প্ল্যাটফর্ম আমি খুঁজে পেয়েছি, আল্লাহ আমাকে দান করেছেন। তো আমি আজকে মূল এইসব কথা বাদ দিয়ে আমাদের মেন কথা বলি। আমাদের কথা হচ্ছে যে বিজনেস নিয়ে কথা বলবো। আর গতকালকে আমি একটা বিজনেস নিয়ে কথা বলেছিলাম যে আমাদের ফার্স্ট স্টেপে নাম এবং ইমেল অ্যাড্রেস দিয়ে কেন রেজিস্ট্রেশন করতে হয়, এটা যা বলার বলেছি। আজকে এটা আমি আরও ব্যাপকভাবে আপনাদের সাথে কথা বলবো এই নিয়ে। তো মেন টপিকে যাবার আগে আপনাদের সাথে আপনাকে আপনাদেরকে আমার পরিচয়টা দিচ্ছি। অনেকে আমাকে চিনেন, আবার অনেকে চিনেন না। যারা চিনেন, যারা আমাকে আজকে নতুন দেখতেছেন, ফার্স্টে দেখতেছেন, তাদের জন্য আমি আমার পরিচয়টা ছোট্ট করে দিচ্ছি। আমি Rehana Akter, দীর্ঘদিন ইতালিতে বসবাস করছি আমার হাজব্যান্ড এবং এক ছেলের সাথে। আমি বাংলাদেশ থাকাকালীন ম্যানেজমেন্টের ওপর অনার্স কমপ্লিট করে একটা কলেজে কিছুদিন লেকচার হিসাবে জয়েন করি, কিন্তু ইতালি আসার কারণে আমি আর কন্টিনিউ করতে পারিনি। সো আমি আজকে লাইভ হয়েছি আমার business page Faisal Rehana page থেকে। আশা করি পেজটা ঘুরে আসতে পারেন। আর পেজ লাইভটা শুরু করার আগে আপনাদেরকে আমি একটা বিশেষ অনুরোধ করছি, আমার এই লাইভটা লাইক এবং শেয়ার করে শেয়ার করে দিবেন, কেননা আপনার একটা শেয়ারে কারো না কারো উপকার আসতে পারে যে কিনা এই ধরনের একটা অপরচুনিটি খুঁজতেছে। তো সো এখন আসেন আমরা আমার আমাদের বিজনেসের মূল টপিকে চলে যাই। আমার আজকের টপিক হচ্ছে কেন আমাদের নাইনটি মিনিটের ভিডিওটি বা ওয়েবিনারটি দেখতে হবে। এটা হচ্ছে আমার আজকের মূল পয়েন্ট। কালকে আমি আপনাদের সাথে কথা বলেছিলাম যে আমাদের ফার্স্ট স্টেপ, আমাদের বিজনেসের কয়েকটি স্টেপ আছে। যে ফার্স্ট স্টেপ ফার্স্ট স্টেপ হচ্ছে ফার্স্ট তিনটে স্টেপ আছে, তার ভিতরে ফার্স্ট স্টেপ হচ্ছে নাম এবং ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্ট্রেশন করা। তো নাম এবং ইমেল অ্যাড্রেস দিয়ে শুধু রেজিস্ট্রেশন করলে তো আর হচ্ছে না, তার পরে তখন রেজিস্ট্রেশন করার সাথে সাথে আমাদের একটা ওয়েবিনার ভিডিও আপনার কাছে যায়, আপনার ইমেলে একটা ভিডিও যায়, যেই কারণে আমরা আপনাদের কাছ থেকে ইমেলটা চেয়ে থাকি, যেটা অন্য কোনো প্ল্যাটফর্মে দেওয়া সম্ভব না, যেমন মেসেঞ্জার বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, কারণ নাইনটি মিনিটের একটা ভিডিও কখনোই যাবে না। আর এই প্রসেসিংটা, এই ভিডিওটা পাঠানো হয় আমাদের সিস্টেম থেকে। আর এটা কেন দেখতে হবে? এটা দেখতে হবে, এটা একটা কমন একটা কোশ্চেন। নাইনটি মিনিটের ভিডিও দেখার জন্য অনেকটা ধৈর্যের প্রয়োজন আছে। তো এটা আমাদের সব বিজনেস পার্টনারদেরকে এই কথাটা শুনতে হয় শুনতে হয় যে আমাদেরকে আপনি দশ পনেরো মিনিটে বা দশ পাঁচ দশ মিনিটে বিজনেসটা একটু বলেন, যে এত মিনিট দেখার আমার সময় নাই। তো দেখেন, আপনারা একটা বিজনেস করবেন, তো অবশ্যই আপনাদেরকে ধৈর্য সহকারে একটা সিস্টেম ফলো করতে হবে, এটা কিন্তু স্বাভাবিক। তো যখন আপনারা নাম আর ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন আপ করবেন, তখন আপনাদের কাছে নাইনটি মিনিটসের একটি ভিডিও যাবে। সেই ভিডিওটা দেখার পরে সে ভিডিওতে কি আছে, আমাদের পুরো বিজনেসের প্রসেসিংটা আছে, বিজনেস প্ল্যানটা আছে, বিজনেসের একটা বেসিক একটা ধারণা আছে, এবং যারা বিজনেসটাতে সাকসেস হয়েছে তারা কিভাবে সাকসেস হচ্ছে, কিভাবে কাজ করতেছে, সব কিছু এই বিজনেসটার ভিতরে, এই ওয়েবিনার ভিডিওটার ভিতরে আছে। আর বিজনেসটা যে আমাদের গ্লোবালি, সেটাও সেখানে রয়েছে। এখন আমি যদি আপনাকে ধরে ধরে এগুলি বুঝাতে যাই, তাহলে আমার ফ্লেক্সিবিলিটিটা কোথায় রইল? আমরা এখানে কেউ হাউস ওয়াইফ আছে, ঠিক আছে, আমি একজন ফুল টাইম হাউস ওয়াইফ, সেটাও ঠিক আছে, কিন্তু তাই বলে যে আমার অফুরন্ত সময় তা কিন্তু না। যারা জব করতেছে, যারা বাহিরে যাচ্ছে, যারা বিজনেস করতেছে, যারা আলাদাভাবে রেগুলার জবের পাশাপাশি এই বিজনেসটা রান করতেছে, এই বিজনেসটা করার চেষ্টা করতেছে সাইড হাসেল হিসাবে, তাদের তো অত সময় নেই আপনাকে ধরে ধরে বোঝাবার জন্য। কারণ আমাদেরকে প্রতিদিন অনেক মানুষ ইনকোয়ারি করে। শুধু তাই নয়, আমাদের যারা ইনকোয়ারি করতেছে তাদের সাথে কথা বলতে হচ্ছে, যারা বায়ার আছে তাদের সাথে কথা বলতে হচ্ছে, তারপর আবার আমাদের বিজনেস পার্টনাররা আছে, আমাদের মিটিং আছে, আমাদের নিজের দৈনন্দিনের কাজ আছে, তারপর প্রার্থনা আছে, প্রেয়ার আছে। তো সো আমার ফ্লেক্সিবিলিটিটা কোথায় থাকবে যদি আপনাকে আমি এত কিছু বোঝাতে যাই? আর আপনি কোথা থেকে কি বুঝবেন সেটাও তো আমি বুঝতে পারবো না, আপনাকে বুঝাবো কি বুঝাবো আমি? তার জন্যই আমাদের সিস্টেম থেকে এই সিস্টেমটা করা হয়েছে। নাইনটি মিনিটসের একটা ভিডিও আপনাকে দেওয়া হবে ফার্স্ট স্টেপে, যখন আপনি নাম আর ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করবেন আমাদের ওয়েবসাইটে, তখন যার যার ওয়েবসাইটে আপনি রেজিস্ট্রেশন করবেন তার দায়িত্ব হচ্ছে আপনাকে সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া, আপনি যে জায়গাতে না বুঝবেন। কিন্তু আপনি কোথায় বুঝলেন কোথায় বুঝলেন না সেটা তো আমি জানি না যে আপনাকে আমি বুঝিয়ে দেব, তাই না? এটা কিন্তু একটা স্বাভাবিক কোশ্চেন, স্বাভাবিক প্রশ্ন। তো আমি যদি আপনাকে এখন বুঝাতে যাই ফার্স্ট টু লাস্ট, আপনি কি বুঝলেন না বুঝলেন সেটাও আমি জানতে পারছি না, তারপরে আমি কি বুঝাচ্ছি সেটাও আপনি বুঝতে পারছেন না, আর বুঝাতে গেলেও আমার ফ্লেক্সিবিলিটিটা কোথায় রইল বলেন? তার জন্য আপনাদেরকে নাইনটি মিনিটের ভিডিওটা দেখতে হবে আপনাদের নিজের বোঝার জন্য। এটা হচ্ছে ফার্স্ট কোশ্চেন। আর সেকেন্ডলি বলছি, নাইনটি মিনিটের ভিডিওতে কি আছে? নাইনটি মিনিটের ভিডিওটা এই জন্য দেখতে হবে, সেখানে আমাদের বেসিক বিজনেসের বেসিক ধারণা আছে, প্লাস বিজনেসটা গ্লোবাল সে ব্যাপারে কথা আছে, সাকসেসফুল সাকসেস স্টোরি আছে, যারা বিজনেসে সাকসেস হয়েছে তারা আছে। আর নাইনটি মিনিটস শুধু নাইনটি মিনিটস না, এই ভিডিওটা আপনি সাইন আপ করার সাথে সাথে যে ভিডিওটা পাচ্ছেন সেটা শুধু একদিন পাচ্ছেন না, এটা আপনি ফর্টি ফাইভ ডেজ ফর্টি থেকে ফর্টি ফাইভ ডেজ পর্যন্ত এই ভিডিওগুলো পাবেন, weekly three two or three সম্ভবত। তো আপনারা যখন এই ভিডিওগুলো দেখবেন, বুঝবেন, নাইন ফর্টি ফাইভ ডেজ পর্যন্ত আপনার একটা সুযোগ আছে দেখার জন্য, ভিডিওটা আপনি দেখবেন কিনা, ভালো লাগতেছে কিনা। আপনি যখনই রেজিস্ট্রেশন করবেন তখন এই ভিডিওগুলো কোনো না কোনো ভিডিও আপনার সামনে আসছে, কোনো না কোনো বলতে লাস্ট যে লাইভ ওয়েবিনারটা চলবে এগুলো কিন্তু আমাদের লাইভ হয়ে থাকে। আপনি যদি লাইভ দেখতে না পারেন আপনি এগুলো রিপ্লে দেখবেন, আপনি অন করলেই লাস্ট যে ওয়েবিনারটা থাকবে সেটাই আপনি দেখতে পারবেন। এবং ইচ্ছে করলে আপনি টাইম দিয়েও আনতে পারবেন যে আপনি অমুক দিনের লাইভ ওয়েবিনারটা দেখতে চান, আপনি সেটাও দেখতে পারবেন। কারণ যখন ইচ্ছা তখনই আপনি দেখতে পারবেন, যতবার খুশি ততবার আপনি দেখতে পারবেন। এতে করে এতে করে কি হবে, আপনি বিজনেসটা সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। তাহলে আপনি নেক্সট স্টেপে যাওয়ার জন্য একটা প্রস্তুতি নিতে পারবেন, যাবেন কি যাবেন না। নাইনটি মিনিটস ভিডিও না দেখলে তো আপনি সেকেন্ড স্টেপে যেতে পারবেন না। সেকেন্ড স্টেপে আমাদের আছে টু দুই থেকে আড়াই মিনিটের সম্পূর্ণ বিজনেস মডেল, যেটা কিনা একজন স্পেশালিস্ট দ্বারা করা হয়েছে। তো ওই ভিডিওটা যখন আপনারা যদি নাইনটি মিনিটের ভিডিও না দেখতে পারেন তাহলে সেই ভিডিওটা আপনারা কিভাবে দেখবেন বলেন?
আমাদের সেই নাইনটি মিনিটসের ভিডিওটা দেখার পরেই ডিপেন্ড করবে আপনি বিজনেসটা করবেন কি করবেন না। সেটা আমাদেরকে করা হয়েছে বিভিন্ন বিশেষজ্ঞ দ্বারা, পুরো বিজনেস মডেলটা দেওয়া আছে সেখানে। যদিও আজকে আমি সেই বিজনেস মডেল নিয়ে আপনাদের সাথে কথা বলবো না, জাস্ট আপনাদেরকে বললাম। তো এখন আসেন, আমি যদি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বুঝাই, ধরেন অফলাইন হোক আর অনলাইনে হোক, আপনি ধরেন একটা অফলাইনে বিজনেস করবেন, হুম, বা আমি করব বিজনেস, আপনার কাছে আমি প্রশ্ন করছি, ভাই আপনি তো এই বিজনেসটা করতেছেন, এক্স ওয়াই জেড যা হইতে পারে, রেস্টুরেন্ট হতে পারে, তারপর বুটিক শপ, কাফে শপ, যাই হোক না কেন আপনি দিচ্ছেন, আপনি দিয়েছেন এবং আমি আপনার সাথে কথা বলতে যাচ্ছি, আমিও একটা বিজনেস দিতে চাচ্ছি, প্লাস আমি কি কি করব আমি বুঝতে পারছি না, আমাকে তুমি একটু বুঝাও, পাঁচ দশ মিনিটে আমাকে একটু বোঝাও ওই সময় এতটুকুর ভিতরে। একে তো উনি বিজনেস করছেন, সো ওনার এত সময় নেই আপনাকে বুঝাবার জন্য, এটা হচ্ছে প্রথম কথা। আর সেকেন্ডলি হচ্ছে আপনাকে প্রথমে কি করতে হবে বিজনেসটা করার জন্য, আপনাকে প্রথমে ডিসাইড করতে হবে আপনি কি বিজনেস করবেন, প্লাস আপনাকে লোকেশন চুজ করতে হবে যে আপনি কোন লোকেশনে বিজনেসটা দিবেন আর আপনার বিজনেসটা এই লোকেশনে স্যুট করবে কিনা। সেকেন্ডলি লোকেশন চুজ করার পর আপনাকে হয় লিজ নিতে হবে, ভাড়া নিতে হবে, বা জায়গা কিনতে হবে, যাই হোক কিছু একটা তো করতেই হবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনাকে এগ্রিমেন্টে আসতে হবে, পেপার ওয়ার্কে যেতে হবে। তারপরে আপনি কি করবেন, তারপরে আপনার হচ্ছে আপনার কাজ হচ্ছে আপনাকে সেই লোকেশন অনুযায়ী আপনাকে ডেকোরেশন করা, তারপরে আপনার স্টাফ নিয়োগ করা, এই সবগুলো আপনাকে করতে হবে। আর এই সবগুলো আমি এক বসায় তো আপনাকে বলতে পারবো না, তাই না? আপনি আমাকে বলতে পারবেন না, আর আপনি তো আমাকে এটা বলতে পারবেন না যে কোনো কিছুই আমি এখানে শুরু করলাম না, বাট তুমি লোক নিয়োগ করা শুরু করে দাও, ডেকোরেশন করা শুরু করে দাও। ফার্স্ট স্টেপ হচ্ছে আমাকে লোকেশন সিলেক্ট করতে হবে আমার বিজনেস ওয়াইজ। লাস্ট স্টেপ হচ্ছে আমাকে সব কিছু ঠিকঠাক করে স্টাফ নিয়োগ করা, তাই না? তো আমি যদি ফার্স্ট স্টেপটাতেই ঠিক মতো না করি, আমি লাস্ট স্টেপে কিভাবে যাব বলেন? আর একটা বিজনেস শুরু করতে গেলে আপনি স্টেপ বাই স্টেপ সব কিছু শিখতে পারবেন। আপনি ধরেই তো ক্লাস ওয়ানের বাচ্চাকে তো আমি ধরেই ক্লাস ফাইভের বই দিয়ে দিতে পারবো না। ক্লাস ওয়ানে পড়তে পড়তেই তো আমি ফাইভে যাব, ক্লাস ওয়ান পাস করার পরে টু থ্রি ফোর ফাইভ, তারপর তো আমি ফাইভে যাব। আমি তো স্কুলে ঢুকেই ফাইভে চলে যাব না, আর ফাইভ থেকে অটোমেটিকলি আমি তো আর মাস্টার্স দিয়ে ফেলতে পারবো না, তাই না? আমাকে ধাপে ধাপে যেতে হবে, আর ধাপে ধাপে প্রতিটা ধাপে ধাপে আমাকে স্ট্রাগল করতে হবে, প্রতিটা ধাপে ধাপে আমাকে শিখতে হবে, আমাকে পরীক্ষা দিতে হবে, আমাকে বুঝতে হবে।
ওইখানে আমাদের ধৈর্য থাকতেছে, বাট এই অনলাইন বিজনেসে আসলে কিন্তু আপনাদের বা আমার কোনো ধৈর্য থাকতেছে না, সেটা কিন্তু ঠিক না। একটা বিজনেস করতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, ধারাবাহিকতা বজায় রাখতে হবে, ডিসিপ্লিন থাকতে হবে, প্রতিদিন একটু একটু করে কাজ করতে হবে। যেভাবে আমরা পড়াশোনা প্রতিদিন একটু একটু করে করি। এই যে আজকে বৃষ্টির দিনেও কিন্তু আমার হাজব্যান্ডকে জবে যেতে হয়েছে, তাই না? কেন জবে না গেলে ফোন আসবে কোম্পানি থেকে, কেন আসনে, আমাকে কৈফিয়ত দিতে হবে। বৃষ্টির জন্য তো আমার কাজ আটকে থাকবে না, কোম্পানিতে বলবে বৃষ্টির জন্য আমার তো কাজ বসে থাকবে না, আমার অর্ডার তো কমপ্লিট করতে হবে, সো যেতেই হবে। জব করলে আমাদেরকে ঝড় বৃষ্টি যাই হোক না কেন যেতেই হবে। কিন্তু আমাদের কি হচ্ছে, আমরা যে বিজনেসটা করছি যে কোনো প্রতিকূলতার ভিতরেই কিন্তু আমাদেরকে সবগুলো করতে হচ্ছে। কষ্ট হলেও আমার হাজব্যান্ডকে যেতে হচ্ছে, কাজ করতেছে বলে। আর একটা কাজ শুরু করলে সেটাকে মনোযোগ দিয়ে করতে হবে, ধারাবাহিকভাবে করতে হবে, না হলে সেই কাজ থেকে সফলতা অর্জন করা যায় না, লাস্ট পর্যন্ত যাওয়া যায় না। আমি যদি ক্লাস ওয়ানে যখন ভর্তি হচ্ছি, আমার ছেলে যদি এখন বলে, আমার ক্লাস ছেলে ক্লাস টুতে পড়ে, আমার ছেলে যদি এখন বলে না অনেক কঠিন, আমি পড়বো না, আমি স্কুলে যাব না, অনেক অনেক পড়া দেয়, তাহলে তো সে আর উপরের ক্লাসে যেতে পারবে না, সে এখানেই স্টপ হয়ে থাকবে, তার আর পড়াশোনা করা যাবে না তার আর। আমি তাকে বলতে হচ্ছে, না ভালো লাগলেও তাকে বলতে হচ্ছে করো, পড়ো, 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 লেখো, পড়ো, শিখো, তাই না? কিন্তু সে তো আমার সন্তান, সে আমার ছেলে, তাকে আমি বারবার বলতেছি, কিন্তু আমি তো আপনাকে বারবার বলতে পারবো না। আপনি আপনার তাগিদেই বিজনেসটা দেখবেন, আপনার তাগিদেই ভিডিওগুলো দেখবেন, বিজনেসে জয়েন করার পরে আপনার তাগিদেই কিন্তু আপনি কাজগুলো করবেন। যেভাবে আমরা একটা সময় নিজেদের তাগিদেই কিন্তু পড়াশোনাটা করছি, তাই না? হয়তোবা আমাদের ফাইভ পর্যন্ত আমাদের ঠেলতে হয়, অনেকেরই ঠেলতে হচ্ছে, তারপরে কিন্তু আর কাউকে ঠেলতে হচ্ছে না, নিজের তাগিদে নিজেই কিন্তু পড়াশোনা করতে হচ্ছে, পড়াশোনা করতেছে, নিজের তাগিদেই করতেছে। সে তখন বুঝে গেছে আমাকে এটা শিখতে হবে, বুঝতে হবে, আমাকে লাইফে সামনের দিকে লাইফে সামনের দিকে যেতে হবে, আমি তো এখানে বসে থাকতে পারি না, ঠিক আছে? তার সামনে তার সহপাঠীরা উপরের ক্লাসে চলে যাচ্ছে, সো আমাকে এখানে শিখতে হবে, আমার লাইফে কিছু না কিছু করতে হবে। সো বুঝতেই পারছেন কেন আমাদের নাইনটি মিনিট ভিডিওটা দেখতে হবে। এই বিজনেসটা যদি করতে চান, শুধু এই বিজনেস না, যে কোনো কিছুই আপনি করেন না কেন, আপনাকে ধারাবাহিকতা বজায় রাখতে হবে, কনসিস্টেন্সি ধরে রাখতে হবে, না হলে সামনে আগাতে পারবেন না। তো সো আমি আজকে আর বেশি বাড়াবো না, আমি আশা করি বোঝাতে পেরেছি কেন আমাদের ফার্স্ট স্টেপটা এত এত ইম্পর্ট্যান্ট। আর শুধু রেজিস্ট্রেশন করলেই হবে না, ভিডিওটাও কেন দেখতে হবে, তার পাশাপাশি আমাদের যেই আমার যে পেজটা আছে বা আমাদের যে পেজটা আছে, আমার পেজ হচ্ছে ফয়সাল অ্যান্ড রেহানা, এই পেজটা ভিজিট করেন, পেজে অনেক ধরনের ভিডিও আছে, বুঝতে পারবেন, দেখতে পারবেন, আর্টিকেল আছে, এগুলো পড়লে অনেক কিছু বুঝতে পারবেন।
আশা করি সামনে যখন আরও কোশ্চেন থাকবে, কিছু না বুঝলে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি আবারও বলছি, এই ভিডিওটা লাইক এবং শেয়ার শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, কেননা এই আপনার একটা শেয়ারে হয়তো বা কারো না কারো উপকার আসতে পারে, যে কিনা এই ধরনের একটা অপরচুনিটি খুঁজছে। তো ধন্যবাদ, আশা করি আগামীকাল আবার কথা হবে ইনশাল্লাহ।